অবৈধভাবে থাকা মালয়েশিয়া শ্রমিকদের মধ্যে যারা কাজ করতে আগ্রহী, তাদের ই-কার্ডের মাধ্যমে নতুন করে কর্মসূচির প্রস্তাব দিয়েছে। মালয়েশিয়ার সরকারকে আবার কলিং ভিসা না দিয়ে অবৈধভাবে থাকা শ্রমিকদের বৈধতা দেওয়ার বিষয়ে অনুরোধ করেছে নাগরিক সংগঠন ইয়ায়াসান কেপ্রিহাতিনান কমিউনিটি মালয়েশিয়া, এমসিসিএফ। তারা এমসিসিএফের চেয়ারম্যান দাতুক সেরি হালিম ইসাক উল্লেখ করেছেন, বৈধ ভিসা ছাড়া এই ই-কার্ড সিস্টেমে নিবন্ধনের মাধ্যমে সাধারণ ক্ষমাও দেয়া যেতে পারে। মালয়েশিয়ার নাগরিক সংগঠন জায়াসান কেপ্রিহাতিনান কমিউনিটি মালয়েশিয়া, এমসিসিএফ দেশটির সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে, বিদেশ থেকে নতুন করে কলিং ভিসা না দিয়ে বর্তমানে মালয়েশিয়ায় অবৈধভাবে অবস্থানরত শ্রমিকদের ই-কার্ড বা ই-কার্ডের মাধ্যমে বৈধতা দেওয়া হোক। সংগঠনটির মতে, মালয়েশিয়ায় দীর্ঘদিন ধরে বসবাসরত অনেক অভিবাসী শ্রমিক কাজ করতে আগ্রহী, কিন্তু বৈধ কাগজপত্র না থাকায় তারা শোষণ, ভয় ও অনিশ্চয়তার মধ্যে জীবনযাপন করছেন। এমসিসিএফের প্রস্তাব কি? এমসিসিএফের চেয়ারম্যান দাতুক সেরি হালিম ইসাক জানান, ১. যারা বৈধ ভিসা ছাড়া মালয়েশিয়ায় রয়েছেন। ২. কিন্তু কাজ করতে আগ্রহী ও সক্ষম এবং যারা দেশের আইন মানতে চলতে প্রস্তুত, তাদের জন্য একটি ই-কার্ড ভিত্তিক নিবন্ধন ব্যবস্থা চালু করা যেতে পারে। তিনি আরও বলেন, এই ই-কার্ড সিস্টেমের আওতায় নিবন্ধনের মাধ্যমে অবৈধ শ্রমিকদের সাধারণ ক্ষমা বা অ্যামনেস্টি দেওয়ার বিষয়টিও বিবেচনা করা যেতে পারে। কেন কলিং ভিসার পরিবর্তে এই উদ্যোগ? এমসিসিএফের মতে, কলিং ভিসার প্রক্রিয়ায় অতিরিক্ত খরচ, দালাল চক্রের দৌরাত্ম্য, শ্রমিকদের ঋণের বোঝা এবং বিদেশ থেকে নতুন শ্রমিক আনার দীর্ঘসূত্রতা, এইসব সমস্যার কারণে কলিং ভিসা কার্যকর সমাধান নয়। বরং দেশটির ভিতরে থাকা অভিজ্ঞ শ্রমিকদের বৈধতা দিলে শ্রম সংকট কমবে, অর্থনীতি লাভবান হবে, অপরাধ ও অবৈধ কাজ হ্রাস পাবে, সরকারের রাজস্ব আয় বাড়বে। প্রবাসী শ্রমিকদের প্রত্যাশা। বিশেষ করে বাংলাদেশি শ্রমিকরা এই প্রস্তাবকে আশার চোখে দেখছেন। বহু বছর ধরে মালয়েশিয়ায় কাজ করা অনেক শ্রমিক বৈধতার অভাবে পরিবার, চিকিৎসা ও স্বাভাবিক জীবনের অধিকার থেকে বঞ্চিত। তাদের আশা, এই প্রস্তাব বাস্তবায়িত হলে তারা আবারও বৈধভাবে কাজ করে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারবেন। সরকারের সিদ্ধান্তের অপেক্ষা। এখন দেখার বিষয়, মালয়েশিয়া সরকার এমসিসিএফের এই প্রস্তাব কতটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং অবৈধ শ্রমিকদের জন্য নতুন কোনো বৈধতা কর্মসূচি ঘোষণা করে কিনা। শেষ কথা, যদি ই-কার্ড ও সাধারণ ক্ষমা কর্মসূচি বাস্তবায়িত হয়, তাহলে এটি হাজারো প্রবাসী শ্রমিকের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে, বিশেষ করে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় আসা শ্রমিকদের জন্য।